তার মধ্যে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছিল। মাঝখানে শাহবাগ থানা পুলিশ সহ বেশ আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক সদস্যরা এখানে দুই পক্ষকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু দীর্ঘক্ষণ চেষ্টার পরে কিন্তু
ঢাকা কলেজের নাম শুনলে বললে নিউ মার্কেটের সবাই কাইপা ওঠে, তো কই আর কই?
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান করছে।
ঘটনার নিয়ন্ত্রণে পুলিশের পক্ষ থেকে কিন্তু টিয়ার শেল এখানে আনা হয়েছে, এখনো নিক্ষেপ করা হয়নি, কিন্তু তারা বেশ কয়েক রাউন্ড সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন এবং এখনো পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেতের দুই পাশে কিন্তু ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা অবস্থান নিয়েছেন। মূলত ঢাকা কলেজ সহ অধিভুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের শিক্ষার্থীরা এই পাল্টা ধাওয়া এবং পাল্টা ধাওয়ায় অংশ নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে। এবং ঢাকা কলেজ সহ 7 কলেজের শিক্ষার্থীদের মূল যে দাবি সেটি হচ্ছে তারা আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি প্রভিসি আছেন মামুন আহমেদ তার কাছে গিয়েছিলেন। তাদের যে 5 দফা দাবি রয়েছে সেই দাবির পক্ষে তারা একটি
তো অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি, পুলিশ যথার্থ চেষ্টা করছে, অন্যদিকে আমরা চেষ্টা করছি, পুলিশ যথার্থ চেষ্টা করছে এই শিক্ষার্থীদের এখানে যেন বিসি চত্বর যেন পার হতে না পারে, বিসির বাসভবন যেন ঘেরাও করতে না পারে, সেজন্য সেই চেষ্টা তারা করে যাচ্ছে। তো এই মুহূর্তে এখনো এখানে তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এএফ রহমানের সামনে জড়ো হয়েছে। আর 7 কলেজের যে শিক্ষার্থীরা আছেন বিক্ষোভকারী, যারা সন্ধ্যা থেকে আন্দোলন করছে, বিভিন্ন বিক্ষোভে তারা অংশগ্রহণ
মধ্যে সংঘর্ষ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যেই সংঘাতের সূত্রপাত কিছুক্ষণ আগে হয়েছিল, সেটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। ঢাকা কলেজ সহ 7 কলেজের যেসব শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে পিছু হটেছিলেন, তারা কিন্তু এখন লাঠিসোঁটা নিয়ে নীলক্ষেতের নিউ মার্কেট সংলগ্ন যে মোড়টা আছে সেই মোড়ের সামনে অবস্থান করছেন, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং এই সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু আমরা কয়েক দফায় দেখেছি ধাওয়া এবং পাল্টা ধাওয়ার ঘটনা। এখানে ইট তারা ঢিল ছোড়াছুড়ি করছেন, লাঠি সোটা নিয়ে কিন্তু কিছুক্ষণ পরপরই তারা এগিয়ে যাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মুক্তি ও গণতন্ত্র তোরণ, অর্থাৎ নীলক্ষেত সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই গেট আছে, যেখান থেকে তারা প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছিল সাত কলেজের শিক্ষার্থীদের, তারা কিন্তু এই মুহূর্তে লাঠিসোঁটা সহ এগিয়ে যাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ফটকের দিকে, যেই প্রান্তে আরেক প্রান্তে কিন্তু অবস্থান করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মূলত বেলা 11টা অর্থাৎ রাত 11টার দিকে কিন্তু তারা প্রথম সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে এসে জড়ো হন এবং সেখানে তারা প্রায় 30 মিনিট যাবৎ শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছিলেন এবং অপর প্রান্তে অবস্থান করছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারপর হঠাৎই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাড়া দেন যাতে ছত্রভঙ্গ হয়ে সাত কলেজের শিক্ষার্থীরা পিছু হটে তারা নীলক্ষেতের অপর প্রান্তে এবং তারপর ঢাকা কলেজের দিকে কিন্তু তারা চলে যান। তারপর আমরা দেখেছি কয়েক দফায় কিন্তু এভাবে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। তারা লাঠি সোঁটা সহ ইট নিয়ে ছোড়াছুড়ি করেছেন। এখানে পুলিশের একটি অবস্থান কিন্তু আমরা শুরু থেকেই দেখেছি, কিন্তু যে পরিমাণ বিক্ষোভকারী শিক্ষার্থী এখানে আছেন তাদের তুলনায় কিন্তু পুলিশের সংখ্যা নিতান্ত কম, এটা আসলে বলাই যায়। কারণ প্রথমে কয়েকশো শিক্ষার্থী, সাত কলেজের কয়েকশো শিক্ষার্থী সমবেত হলেও এখন কিন্তু আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থী যখন সড়কে নেমেছেন, তারপর কিন্তু আমরা দেখছি সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু আরো প্রায় হাজার খানেক শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে।
পিছু হটছে বলা যায়। তবে ইট পাটকেল নিক্ষেপের যে বিষয়।